থ্রি এফ ফাইভ বলা হয়, তিনশো আশি লিটার, নেট ভলিউম হলো তিনশো পঁয়ষট্টি লিটার।
Three F five,
এটা একুশ সেফটি বলা হয়। একটা র্যাক পাবেন, নিচে চারটা র্যাক পাবেন, সেম একই অবস্থা, কিন্তু এটা ডিপের পরিমাণটা খুব চমৎকার।
right,
এটা যারা ইউজ করবেন তাদের এক্সট্রা ডিপের কোনো প্রয়োজন হবে না। আচ্ছা, এটা হলো আপনার থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো বিশ লিটার। এটা ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুটি আছে।
আচ্ছা,
বড়গুলো যেটা দেখতেছেন এগুলো ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুটি আমাদের কাছে আছে। এটা ফিফটি ডিপ, ফিফটি নর্মাল।
রাইট, অনেক স্পেস।
এটা ট্রান্সফার একটা সবজি বক্স পাবেন, নিচে আপনার নিচে থাকে তিনটা আপনার হলো ট্রে পাবেন, উপরে থাকে তিনটা ট্রে পাবেন, যেটা বলা হয় পকেট।
আচ্ছা, একদম।
মানে এটা যারা ব্যবহার করবেন ছয়জন আটজন মেম্বার যারা আছে তারা অনায়াসে ব্যবহার করতে পারবেন, এক্সট্রা ডিপের কোনো প্রয়োজন নেই।
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি নতুন একটি ফ্রিজের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি কিন্তু আজকে চলে আসছি আপনাদের সবার প্রিয় খান ইলেকট্রনিক্সে, ওয়ালটনের সব থেকে বড় শোরুমে। আপনারা দেখতে পাচ্ছেন নতুন নতুন অনেক ফ্রিজ চলে আসছে। যারা আসলে ফ্রিজ নিতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল। তো আজকে থাকছে কিন্তু খান ইলেকট্রনিক্সের পক্ষ থেকে প্রতিটা ওয়ালটনের ফ্রিজের উপরে স্পেশাল ধামাকা অফার। এই সম্পর্কে আমরা একটু ডিটেলসে জানবো। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আল্লাহ খুব ভালো রেখেছেন।
আচ্ছা ভাইয়া, দেখতে পাচ্ছি যে অনেক ফ্রিজ চলে আসছে নতুন নতুন, তো আমরা একটু ডিটেলস জানবো, বাট তার আগে খান ইলেকট্রনিক্সের অ্যাড্রেসটা একটু জেনে নিব।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা তেজগাঁও সাত রাস্তা, আকিজ সিএনজি পাম্পের ঠিক পেছনে। হাতিরঝিলতে যদি কেউ আসেন তাহলে হাতিরঝিলে যেখানে বাসের ডিপো বলা হয় অথবা বাস স্ট্যান্ড বলা হয়, এফডিসি বাস কাউন্টার, এখান থেকে দুই মিনিট সময় লাগে আমাদের শোরুমে।
রাইট রাইট, আচ্ছা,
আরেকটা কথা বলে দিই, আমাদের শোরুম হলো তিনটা। একটা হলো ঢাকা তেজগাঁও, এটা হলো আকিজ সিএনজি পাম্পের ঠিক পিছনে হাতিরঝিলের পাশে যেটা বলা হয়।
তিনটা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
একটা হলো কারওয়ানবাজার দুই তলায়, এটা হলো কারওয়ানবাজারের দুই নম্বর ভবন, যেটা বলা হয় ইলেকট্রিক মার্কেট, এটা দুইশো দুই নম্বর দোকানে হলো আরিফ এন্টারপ্রাইজ।
হুম হুম, আচ্ছা
আরেকটা আছে যাত্রাবাড়িতে, যাত্রাবাড়িতে তেতাল্লিশ বাই তিন, ঠিক আছে, সেই সেখান থেকে আপনি আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন।
আচ্ছা
মানে সারা ঢাকা সিটিতে মোটামুটি কম বেশি আপনারা সার্ভিস পাবেন।
আচ্ছা ভাইয়া, আজকে কিন্তু মুরাদ ব্লগস স্পেশাল একটা অফার দিয়ে দিতে হবে।
আচ্ছা, মুরাদ ব্লগসের উপলক্ষে একটা বিশাল অফার হলো, আপনার ভিডিও দেখে যদি কেউ আসে চারটা থানায় ডেলিভারি ফ্রি পাবেন।
হুম,
তেজগাঁ থানা, শিল্পাঞ্চল থানা, হাতিরঝিল থানা, রমনা থানা, বাসা নিচ পর্যন্ত ডেলিভারি ফ্রি।
চারটা থানায়,
আর পুরো ঢাকা সিটিতে অনলি পাঁচশো টাকা ডেলিভারি পাবেন বাসা নিচ পর্যন্ত।
আচ্ছা,
আমাদের তিনটা শোরুম থেকে যে কোনো জায়গা থেকে আপনারা স্পট থেকে নিতে পারবেন, যাত্রাবাড়ি থেকে, হাতিরঝিল থেকে, আর কারওয়ান বাজার দোতলা দুইশো দুই নম্বর দোকান আলিফ এন্টারপ্রাইজ থেকে, যেখান থেকে পারেন আপনারা, যেখান থেকে সুবিধা হয় ওইখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন, একই সুবিধা পাবেন।
ওকে। আচ্ছা ভাই, আজকে কোন ফ্রিজ দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আজকে একটু বড় দিয়ে শুরু করি।
ওকে,
যেমন আমাদের হলো ফোস্টের ভিতরে সবচেয়ে বড় যে ফ্রিজটা, এটা হলো আপনাদের ফোস্টের ভিতরে সবচেয়ে বড়, এটা হলো থ্রি এফ ফাইভ বলা হয়, তিনশো আশি লিটার, নেট ভলিউম হলো তিনশো পঁয়ষট্টি লিটার।
হুম হুম, থ্রি এফ ফাইভ,
এটা একুশ সেফটি বলা হয়।
একুশ সেফটি,
হ্যাঁ, এটা হলো ফর্টি সিক্সটি বলা হয়, অনেকে দেখা যায় থার্টি সেভেন্টি বলে।
হুম হুম,
দেখেন ভিতরে তো পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, যাদের ফ্যামিলি আটজন অথবা দশজন মেম্বার আছে তারা এই ফ্রিজটা অনায়াসে ইউজ করতে পারবেন।
পর্যাপ্ত জায়গা, রাইট, একদম,
খুবই সুন্দর ও চমৎকার। উপরে আপনার হলো দুটো টেম্পার গ্লাস পাবেন, নিচে আপনার হলো তিনটা র্যাক পাবেন, প্লাস হলো আপনার হলো একটা সবজি বক্স পাবেন। খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা।
রাইট,
নিচে চারটা র্যাক, এই আপনার হলো আপনার ট্রে পাবেন, উপরে দুইটা ট্রে পাবেন, মোট ছয়টা ট্রে পাবেন আপনি।
আচ্ছা, মোট ছয়টা।
হ্যাঁ, এটা হলো ফর্টি সিক্সটি বলা হয়, তিনশো আশি লিটার। এটা হলো মডেল হলো three F five G D E H, inverter touch system.
হুম হুম
আপনার টাচের ভিতরে একটু কাছের দিকে আসেন, খুব ডিজাইনগুলো খুব সুন্দর, মানে বাইরে থেকে দেখা যায় যে পুরো ফুল ব্ল্যাক, কিন্তু সামনে আসলে দেখা যায় কারো কাজগুলো বুঝতে পারে।
একদম ব্ল্যাকের মধ্যে অসাধারণ। রাইট।
আচ্ছা, এই ফ্রিজটা কোম্পানির প্রাইস হলো সাতান্ন হাজার ছয়শো নব্বই টাকা, সাতান্ন হাজার ছয়শো নব্বই টাকা, দশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
আচ্ছা,
এটা হলো আপনার, হ্যাঁ এটা হলো আপনার হলো সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
দশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট, সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা একুশ সেফটি ফ্রিজ আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো উনিশ সেফটি বলা হয়।
উনিশ সেফটি।
হ্যাঁ, তিনশো আটচল্লিশ লিটার, নেট বললাম তিনশো তেত্রিশ লিটার, খুবই সুন্দর ও চমৎকার। এটার আবার কাজ ভিতরে আরেক রকম ডিজাইনের, এটা আবার আরেক রকম ডিজাইন, এক একটার সাথে এক একটা মিলবে না, খুবই সুন্দর চমৎকার প্রত্যেকটাই।
ওকে,
ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজই খুবই চমৎকার।
Right.
Walton fridge, TV, AC যেটাই নেন আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে সেল করে থাকি।
আচ্ছা,
এসিতে আমরা এক্সচেঞ্জ অফার পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন, টিভি এক্সচেঞ্জ অফার আপনার হলো বিশ পার্সেন্ট পাবেন।
এক্সচেঞ্জ অফারে।
ফ্রিজ এক্সচেঞ্জ অফার আপনার যদি রানিং ফ্রিজ নেন সেক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট, আর যদি আপনার রানিং ফ্রিজ ছাড়া যদি ক্যাশ প্রাইজে ইয়াতে করেন সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে আমরা সেল করে থাকি।
ওকে,
আচ্ছা, এটা হলো থ্রি ডি এইট, তিনশো আটচল্লিশ লিটার, নেট বললাম তিনশো তেত্রিশ লিটার। এটা পঞ্চান্ন হাজার দুশো নব্বই টাকা কোম্পানির প্রাইস। এটা বলা হয় ফর্টি সিক্সটি।
ফর্টি সিক্সটি।
হ্যাঁ, এটা হলো ফর্টি সিক্সটি, এটা হলো থার্টি সেভেন্টি বলে।
আচ্ছা, হিউজ স্পেস।
এটাও আপনাদের ছয়জন অথবা আটজন মেম্বার যারা আছে, হ্যাঁ ছয়জন অথবা আটজন মেম্বার যারা আছে তারা মানে সেই ফ্রিজটা ইউজ করতে পারবেন।
এই ফ্রিজ থাকলে আর ডিপ ফ্রিজ লাগবে না এক্সট্রা।
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা।
আচ্ছা,
উপরে দুইটা র্যাক পাবেন, নিচে চারটা র্যাক পাবেন, সেম একই অবস্থা, কিন্তু এটা ডিপের পরিমাণটা খুব চমৎকার।
রাইট
এটা যারা ইউজ করবেন তাদের এক্সট্রা ডিপের কোনো প্রয়োজন হবে না।
রাইট।
এটা চমৎকার, অনেক সুন্দর একটা ডিপ। আচ্ছা, এই ফ্রিজটা কোম্পানির প্রাইস হলো পঞ্চান্ন হাজার দুইশো নব্বই টাকা। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা, নয় হাজার নয়শো পাঁচশো, নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা। এটা আপনি ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন, উনিশ সেফটি।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। ওকে।
এরপরে যেটা হলো নন ফ্রস্টের মিডিয়াম সাইজের যে ফ্রিজটা, এটা হলো আপনার হলো থ্রি এইচ সিক্স, এটা হলো তিনশো ছিয়াশি লিটার, নেট ভলিউম হলো তিনশো আঠাশ লিটার।
হুম হুম
খুবই সুন্দর চমৎকার এই ফ্রিজটা।
আচ্ছা,
এটা এটাও ইনভার্টার, আমাদের বেশিরভাগ ফ্রিজ ইনভার্টার হয়, এখন কোম্পানি সবগুলোই আপডেট করছে। দেখেন খুব সুন্দর ও চমৎকার, মানে প্রত্যেকটা ফ্রিজই মানে যদি হ্যাঁ খুবই সুন্দর ও চমৎকার।
রাইট, একদম অসাধারণ একটা ফ্রিজ, মানে বলার বাইরে কতটা প্রিমিয়াম কোয়ালিটির করছে। ফাইনালি আজকে এই প্রাইস, ফ্রিজের প্রাইস কত থাকছে ভাই?
আচ্ছা, এটার কোম্পানি প্রাইসটা হলো পঁয়ষট্টি হাজার টাকা, মানে ছেষট্টি হাজার নয়শো নব্বই টাকা। এটা আপনি এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবেন।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো আমাদের আঠারো সেফটি বলা হয়, থ্রি বি জিরো। আমাদের ওয়ালটনের যতগুলো মডেল আছে সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেকটা মডেল মডেলই অ্যাভেলেবেল পাবেন। হয়তো বা ডিসপ্লের স্বল্পতার কারণে অনেক সময় অনেক ফ্রিজ আমরা রাখতে পারি না।
রাইট।
আচ্ছা, এটা হলো আপনার থ্রি বি জিরো, তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো বিশ লিটার। এটা ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুটি আছে।
আচ্ছা,
বড়গুলো যেটা দেখতেছেন এগুলো ডিজিটাল ডিসপ্লে, ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুটি আমাদের কাছে আছে। এটা ফিফটি ডি ফিফটি নর্মাল।
রাইট, অনেক স্পেস।
এটা ট্রান্সফার একটা সবজি বক্স পাবেন, নিচে আপনার নিচে থাকে তিনটা আপনার হলো ট্রে পাবেন, উপরে থাকে তিনটা ট্রে পাবেন, যেটা বলা হয় পকেট ট্রে।
আচ্ছা আচ্ছা,
এই ফ্রিজটাও খুবই সুন্দর চমৎকার। এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লের ভিতরে, এটা তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো বিশ লিটার। কোম্পানির প্রাইস হলো আপনার বাহান্ন হাজার ছয়শো নব্বই টাকা। এটা কোম্পানির প্রাইস বাহান্ন হাজার ছয়শো নব্বই টাকা।
ওকে,
এটা আপনার বাহান্ন হাজার ছয়শো নব্বই টাকা কোম্পানির প্রাইস। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন নয় হাজার চারশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা।
নয় হাজার চারশো টাকা ডিসকাউন্ট,
হ্যাঁ, তেতাল্লিশ হাজার দুইশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
তেতাল্লিশ হাজার দুশো টাকা।
অনলি তেতাল্লিশ হাজার দুইশো টাকা, আঠারো সেফটি একটা ফ্রিজ আপনি আমাদের কাছে পাচ্ছেন।
ওকে,
তারপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো থ্রি বি জিরো, সেম সব কিছু, এটা টাচ ছাড়াটা, টাচ ছাড়া, এটা টাচ সহ, এতটুকু ডিস্টেন্স, খুবই সুন্দর ও চমৎকার, সেম ভিতরে সব কিছু, কিন্তু এটা পঁচিশশো টাকা বেশি, এটা পঁচিশশো টাকা কম, শুধু টাচের ক্ষেত্রে।
ওয়ালটনের ইনভার্টার, আচ্ছা টাচ ছাড়া কম। আচ্ছা,
এই ফ্রিজটা সেমি তিনশো একচল্লিশ লিটার, নেট ভলিউম তিনশো বিশ লিটার। এটা কোম্পানির প্রাইস হলো আপনার হলো পঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা, পঞ্চাশ হাজার ছয়শো নব্বই টাকা।
হুম হুম
সেক্ষেত্রে আপনার এটা আপনার ডিসকাউন্ট নয় হাজার নয় হাজার একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটা। একচল্লিশ হাজার ছয়শো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন, অনলি একচল্লিশ হাজার ছয়শো।
একচল্লিশ হাজার ছয়শো। আচ্ছা
আচ্ছা, এরপরে যে জিনিসটা দেখতেছেন এটা হলো three X seven, three X seven তিনশো সাত লিটার, নেট ভলিউম হলো তিনশো এক লিটার। এটা হলো ফিফটি ডিপ ফিফটি নর্মাল। এটা ভিতরে মানে সাইড দিয়ে চওড়া, খুবই সুন্দর ও চমৎকার কালার আছে। এটা ডিজিটাল ডিসপ্লে আছে, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, রাইট,
খুবই সুন্দর ও চমৎকার, দেখেন ভিতরে দেখেন হাতের অবস্থা, এই দেখেন স্পেসের অবস্থা খুবই সুন্দর।
একদম।
মানে এটা যারা ব্যবহার করবেন ছয়জন আটজন মেম্বার যারা আছে তারা অনায়াসে ব্যবহার করতে পারবেন, এক্সট্রা ডিপের কোনো প্রয়োজন নাই। এটা দেড়শো লিটার আপনি ডিপ পাবেন, দেড়শো লিটার আপনি নর্মাল পাবেন। খুবই সুন্দর ও চমৎকার কালার আছে অ্যাভেলেবেল, কালার চাইলে কালার দেওয়া যাবে।
হুম হুম
এটা কোম্পানির প্রাইস হলো উনপঞ্চাশ হাজার নব্বই টাকা। কোম্পানির প্রাইস হলো উনপঞ্চাশ হাজার নব্বই টাকা। এটা হলো থ্রি এক্স সেভেন তিনশো সাত লিটার, নেট ভলিউম তিনশো এক লিটার। এটা আপনারা আমাদের কাছে ডিসকাউন্ট দিয়ে পাচ্ছেন হলো আট হাজার আটশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়।
আচ্ছা,
চল্লিশ হাজার তিনশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
চল্লিশ হাজার তিনশো টাকা।
অনলি চল্লিশ হাজার তিনশো টাকা এই ফ্রিজটা আমাদের তিনশো সাত লিটার এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা আছে এটা হলো তিনশো বারো লিটার টু এ থ্রি।
তিনশো বারো লিটার,
হ্যাঁ, এটা হলো টু এ থ্রি তিনশো বারো লিটার, নেট ভলিউম হলো দুশো নব্বই। এখানে লেখাই আছে fifty deep fifty normal.
Right,
Digital display touch সহ টাচ ছাড়া দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর ডিজিটাল ডিসপ্লেটা আপনার ডিসপ্লে করা আছে, যদি দেখে ওটা আমরা দেখাচ্ছি।
একদম।
খুবই সুন্দর চমৎকার একটা ফ্রিজ। উপরে তিনটা র্যাক পাবেন, নিচে তিনটা র্যাক পাবেন, ট্রান্সফার একটা সবজি বক্স পাবেন। খুবই সুন্দর চমৎকার একটা ফ্রিজ।
এটার প্রাইস আজকে কত থাকছে ভাই?
আচ্ছা, এটা কোম্পানির প্রাইস হলো আপনার হলো পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা। কোম্পানির প্রাইস হলো পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা। এটা আপনার নয় হাজার দুশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়।
নয় হাজার দুশো,
হ্যাঁ, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার একচল্লিশ হাজার একচল্লিশ হাজার আটশো মতো রাখা যাবে আপনার জন্য।
একচল্লিশ হাজার আটশো।
একচল্লিশ হাজার আপনার ব্লগ দেখে যে আসবে একচল্লিশ হাজার আটশো টাকা হলে সাড়ে সতেরো সিফটি তিনশো বারো লিটার এই ফ্রিজটা নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা এটা হলো টু এন ফাইভ, সাড়ে ষোলো সেফটি বলা হয়, সাড়ে ষোলো সেফটি।
সাড়ে ষোলো সেফটি।
হ্যাঁ, আমরা মনে করেন নন ফ্রস্টের ফ্রিজটা সেল করি, কিন্তু ডুয়ার সিস্টেমের ফ্রিজটা আমরা সেল করি না।
আচ্ছা,
আপনারা ডুয়ার সিস্টেম যদি লাগে তাহলে সেক্ষেত্রে আগে থেকে ইনফর্ম করবেন, আমরা দিতে পারবো। আমাদের এই শোরুমে নেই, অথবা আরেকটা শোরুম আছে আমাদের, ওই শোরুমে আছে। আচ্ছা, এটা হলো তিনশো ষোলো লিটার, নেট ভলিউম হলো দুইশো পঁচানব্বই। এটা two N five G D E L. দেখেন এটা থার্টি ফাইভ আপনার ডিপ পাবেন, থার্টি ফাইভ ডিপ পাবেন, সিক্সটি ফাইভ আপনার হলো নর্মাল পাবেন।
একদম অসাধারণ একটা ফ্রিজ।
খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ।
আচ্ছা,
উপরে দুটা র্যাক পাবেন, নিচে চারটা র্যাক পাবেন, পকেট যেটা বলা হয়, ট্রান্সফার একটা সবজি বক্স পাবেন।
চারটা র্যাক, রাইট।
ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, তাদের ডিপের পরিমাণ এটা একটু কম লাগে, নর্মালের পরিমাণ একটু বেশি লাগে, তারা এই ফ্রিজটা ইউজ করতে পারবেন। খুবই সুন্দর ও চমৎকার। সাতচল্লিশ হাজার একশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, সাতচল্লিশ হাজার একশো নব্বই টাকা, আট হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা। আটত্রিশ হাজার সাতশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে অনলি আটত্রিশ হাজার সাতশো, সাড়ে ষোলো সেফটি একটা ফ্রিজ।
আটত্রিশ হাজার সাতশো টাকা। হিউজ হিউজ ডিসকাউন্ট থাকছে আজকে।
হুম, তারপরে আমাদের কাছে যেটা পাবেন এটা হলো আপনার নন ফ্রস্টের একটা ফ্রিজ পাবেন।
নন ফ্রোস্ট।
হ্যাঁ, দুশো একষট্টি লিটার, নেট ভলিউম হলো দুশো একুশ লিটার, টু এফ ওয়ান বলা হয়। নন ফ্রস্টের প্রত্যেকটা ফ্রিজই চমৎকার। নন ফ্রস্টের ছোটো থেকে বড় সবগুলো ফ্রিজ আমাদের কাছে আছে। ডাবল ডোরগুলো আমরা হয়তো বা ডিসপ্লে করি না, ইনটেক মাল হয়তো বা আছে, সেক্ষেত্রে দেখা যায় আপনারা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা,
খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ, প্রিমিয়ার একটা লোক পাবেন এই ফ্রিজটায়।
রাইট।
যাদের ডিমের পরিমাণটা কম লাগে নন ফ্রস্টে যারা ইউজ করেন তাদেরকে এক্সট্রা করে বলার মতো কিছু নাই। ছেচল্লিশ হাজার নব্বই টাকা কোম্পানির প্রাইস, টু এফ ওয়ান, হ্যাঁ ছেচল্লিশ হাজার নব্বই টাকা।
ছেচল্লিশ হাজার নয়শো।
সেক্ষেত্রে আপনার এখান থেকে আপনার ডিসকাউন্ট পাচ্ছেন হলো টু এফ ওয়ান আট হাজার তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ফ্রিজটায়।
আচ্ছা, আট হাজার তিনশো,
হ্যাঁ, এটা আট হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে পঁয়ত্রিশ হাজার সরি আট হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাতত্রিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
সাতত্রিশ হাজার আটশো।
সাতত্রিশ হাজার আটশো টাকা হলে টু এফ ওয়ান দুশো একষট্টি লিটার এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো দুশো পঞ্চাশ লিটার, হ্যাঁ টু ই জিরো, সাড়ে চোদ্দো সেফটি বলা হয় এটা সেফটিতে, ফিফটি ডিপ ফিফটি নর্মাল, দুশো পঞ্চাশ লিটার, নেট বলে দুশো চৌচল্লিশ লিটার।
দুশো পঞ্চাশ লিটার। হুম হুম।
এটা ইনট্যাক একটা ফ্রিজ। আপনার সামনে এই যে প্যাকেট খুলতেছি, আমাদের প্রত্যেকটাই মাল অ্যাভেলেবেল আসছে নতুন, গত বৃহস্পতিবার রাত্রে মাল ঢুকছে, এই জন্য আমরা আজকে ইনফর্ম করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর ও চমৎকার। মাসের পহেলা তো দেখা যায় সবাই কম বেশ ফ্রিজ লাগলে সেক্ষেত্রে কেনার মতো ইয়া থাকে।
রাইট রাইট।
আরডি এন্ডগুলো দেওয়া আছে ফিফটি ডি ফিফটি নর্মাল। যাদের মনে করেন যে বড় ফ্রিজ প্রয়োজন, মোটামুটি বাজেট একটু কম, তারা এই ফ্রিজটা নিতে পারেন।
হুম হুম।
দুশো পঞ্চাশ লিটার, নেট ভলিউম দুশো চৌচল্লিশ লিটার, সাড়ে চোদ্দো সেফটি এই ফ্রিজটা। কালার আছে অ্যাভেলেবেল, কালার চাইলে কালার দেওয়া যাবে। এটা ইনভার্টার আছে, ইনভার্টার ছাড়াটা আছে। ইনভার্টারের প্রাইসটা একটু বেশি, ইনভার্টার ছাড়াটার প্রাইসটা একটু কম। এটা কোম্পানির প্রাইসটা ইনভার্টার যেটা, এটা হলো আপনি তেতাল্লিশ হাজার দুশো নব্বই টাকা। এটা সাত হাজার আটশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়। এটা ডিসকাউন্টে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন। আর যদি ইনভার্টার ছাড়া নেন তাহলে আপনার হলো পঁয়ত্রিশ হাজার চৌত্রিশ হাজার আটশো টাকা। চৌত্রিশ হাজার আটশো টাকা ইনভার্টার ছাড়াটা, ইনভার্টারটা হলো আপনার পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, সাতশো টাকা ডিস্টেন্স হবে।
চৌত্রিশ হাজার আটশো টাকা। আচ্ছা, ওকে।
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখেছেন, কালারটা দেখছেন কি চমৎকার,
একদম অসাধারণ। এই ফ্রিজ ঘরে থাকলে মানে ঘরের লুকটাই বদলে যাবে।
অস্থির একটা কালার। এটা টু ডি ফোর, দুশো চৌচল্লিশ লিটার, নেট ভলিউম দুশো বিশ লিটার। একশো দশ লিটার পাবেন আপনার ডিপ, একশো একশো লিটার পাবেন ডিপ, আর একশো বিশ লিটার পাবেন হলো আপনার নর্মাল। ফর্টি সিক্সটি বলা হয়। খুবই সুন্দর ও চমৎকার একটা ফ্রিজ, প্রিমিয়ার একটা লোক পাবেন।
রাইট।
এটারও কালার আছে অ্যাভেলেবেল, কালার চাইলে কালার দেওয়া যাবে। সেক্ষেত্রে আপনার এটা কোম্পানি প্রাইস পড়তেছে চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, চল্লিশ হাজার ছয়শো নব্বই টাকা, সাত হাজার তিনশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটায়। সাত হাজার তিনশো টাকা ডিসকাউন্ট, তেত্রিশ হাজার চারশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
সাত হাজার তিনশো। ওকে,
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা এটা দেখেন, দুইটাও খুব কালার চমৎকার একটা কালার, প্রিমিয়ার লুক, দুইটাই আপনার সুন্দর কালার।
একদম থ্রি ডির মধ্যে জোস।
হ্যাঁ, এটাও থ্রি ডি খুব চমৎকার একটা কালার, এটা সাড়ে এগারো সেফটি বলা হয়, অনেকে এগারো সেফটি বলে। টু এ থ্রি দুশো তেরো লিটার, নেট ভলিউম হলো একশো ছিয়াত্তর লিটার।
আচ্ছা,
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা। এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল। এটার ভিতরে একটা সুবিধা হলো এটা এক্সট্রা আপনার সবজি বক্স দেওয়া আছে।
ফিফটি ফিফটি।
আপনার সবজি বক্স হিসেবে মানে আলু, পেঁয়াজ এগুলো শুকনা যেই খাবারগুলো এটা নিচের ট্রে সিস্টেম আছে, ওটাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, বাহ, তাহলে তো অসাধারণ।
আর এটার উপরে ডিপের ভিতরে আগে র্যাক ছিল না, এখন র্যাক করছে নতুন করে। খুবই সুন্দর ও চমৎকার।
হুম হুম
এটাও ফিফটি ফিফটি বলে। খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা। সিঙ্গেল ফ্যামিলি অথবা চারজন যারা মেম্বার আছে তারা অনায়াসে এই ফ্রিজটা ইউজ করতে পারবেন। এটা কোম্পানির প্রাইস হলো ছত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা, ছত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটা আপনি আমার কাছে ডিসকাউন্ট দিয়ে পাবেন হলো ছ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা। অনলি ত্রিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
অনলি তিরিশ হাজার টাকা।
অনলি ত্রিশ হাজার টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
আচ্ছা
ডেলিভারি অনলি পাঁচশো পুরো ঢাকা সিটির ভিতরে। ঢাকার বাইরে এক হাজার টাকা টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখান থেকে নেন আপনি আমাদের কাছ থেকে তিনটা শোরুম থেকে আপনারা নিতে পারবেন। আমাদের এখানে অবশ্যই ভিডিও কলে দেখে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, এই যে ফ্রিজটা এটা হলো সাড়ে দশ সেফটি বলা হয়, এটা হলো ওয়ান এফ থ্রি, একশো ছিয়াত্তর লিটার, নেট ভলিউম হলো একশো তেষট্টি লিটার।
সাড়ে দশ সেফটি।
এটা সাড়ে দশ সেফটি, অনেকে দশ সেফটি বলে। দেখেন ভিতরে কালারগুলো দেখেন। আর ইয়া প্রত্যেকটা মাল আমাদের এখানে সবচেয়ে বড় কথা যেটা, আমাদের কাছে আপডেট মাল পাবেন, সর্বোচ্চ গত মাসে মাল পাবেন। এই মাসে তো পাবেন, অনেক সময় গত মাসের মাল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
আমাদের তার আগের মাসের মাল নেই।
হুম হুম
এক কথা অনেকে আছে না যে এক বছর কিনি আরেক বছর বিক্রি করি, ওইরকম মাল না।
রাইট রাইট, আপডেট।
আমাদের সবগুলো আপডেট, এটা আপনাদের নিজস্ব নামে নিজস্ব নাম। আচ্ছা, এটা ফিফটি ডিপ ফিফটি নর্মাল, সাড়ে দশ ফিফটি।
আচ্ছা,
এটা সিঙ্গেল ফ্যামিলি যারা আছে অথবা দেখা যায় যে চারজন মেম্বার আছে, তারা অনায়াসে এটা ইউজ করতে পারবে।
তাদের জন্য বেস্ট।
নতুন যারা ম্যারিড সিঙ্গেল, তারা অনেক সময় ব্যাচেলাররা ইউজ করে এটা। ব্যাচেলার আবার এর ছোটো সাইজ আছে, ওটাও ইউজ করে। এটা হলো তেত্রিশ হাজার, এটা হলো ওয়ান এফ থ্রি, একশো ছিয়াত্তর লিটার, নেট ভলিউম হলো একশো তেষট্টি লিটার। এটা তেত্রিশ হাজার আটশো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
হুম হুম
ছ হাজার একশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা। সাতাশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
সাতাশ হাজার আটশো টাকা।
অনলি সাতাশ হাজার আটশো। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ডিপ আছে, সেভেন আপ পেপসি যে ফ্রিজগুলো আছে, ভার্টিক্যাল ফ্রিজগুলো আছে, ডিপ ভার্টিক্যাল, এটাও আছে অ্যাভেলেবেল, লাগলে নিয়েন হয়তো বা।
আচ্ছা, হুম হুম আচ্ছা ভাই, এগুলা কোনটার প্রাইস কিরকম যদি একটু আইডিয়া দিয়ে দিতেন আমাদের দর্শকদের।
আচ্ছা, এটার প্রাইসটা হলো আপনার, এটা হলো একশো পঁচিশ লিটার, এটা হলো আপনার হলো একশো পঁয়তাল্লিশ লিটার, এটা দুইশো পাঁচ লিটার, আড়াইশো লিটার, তিনশো লিটার রাখার স্বল্পতার কারণে আমাদের গোডাউনে আছে।
আচ্ছা, হুম আচ্ছা,
আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল আছে, তিনটা শোরুমে আমাদের মাল আছে, লাগলে যে কোনো শোরুমে আপনারা অবজারভেশন করে দেখে নিতে পারবেন। আচ্ছা, এটা হলো আপনার ডিসকাউন্ট দিয়ে এটা আসতেছিল তিরিশ হাজার, মানে হলো সাতত্রিশ হাজার সাতশো নব্বই টাকা এটার প্রাইস।
ওকে, আচ্ছা,
ডিসকাউন্ট দিয়ে আসতে আসতে তিরিশ হাজার পাঁচশো, দুইশো পাঁচ লিটার।
হুম হুম
এটা ডিসকাউন্ট দিয়ে আসতে আসলে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা, এটা হলো একশো পঁয়তাল্লিশ লিটার। এটা ডিসকাউন্ট দিয়ে আসতে আসলে তেইশ হাজার পাঁচশো টাকা, এটা হলো একশো পঁচিশ লিটার।
আচ্ছা, ওকে,
এই যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো টু বি থ্রি, সাড়ে বারো সেফটি বলা হয়।
সাড়ে বারো সেফটি।
হ্যাঁ, সাড়ে বারো সেফটি, দুশো তেইশ লিটার, নেট ভলিউম হলো দুশো উনিশ লিটার, টু বি থ্রি।
আচ্ছা,
এটা এই একটা ফ্রিজেই মানে আরটিএনটি গোলা দেওয়া আছে, টু বি থ্রি। এটা ডিবের ভিতরে লাইট পাবেন একটা ফ্রিজেই, খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা।
ডিপের ভিতর লাইট।
হ্যাঁ, ডিবের ভিতরে লাইট পাবেন, অন্যগুলো ডিবের ভিতরে লাইট নেই আমাদের।
আচ্ছা,
আমাদের এই আট সেফটি থেকে ধরে একুশ সেফটি পর্যন্ত একটা টু বি থ্রি এই মালটার ভিতরে ডিবের ভিতরে লাইট আছে, এছাড়া অন্যগুলোতে ডিবের ভিতরে লাইট নেই।
হুম হুম
এটা হলো ফিফটি ডিপ ফিফটি নর্মাল। এটা ট্রান্সপারেন্ট একটা সবজি বক্স পাবেন, দুটো টেম্পার গ্লাস পাবেন।
ঠিক আছে, তিনটা র্যাক পাবেন।
ওকে,
এটা প্রত্যেকটা বারো বছর এই গ্রেডের মাল, আমাদের কখনো বি গ্রেডের মাল আমরা সেল করি না। এটা কোম্পানির প্রাইস হলো উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, উনচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা কোম্পানির প্রাইস।
আচ্ছা, ওকে,
এটা আপনার সাত হাজার দুশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
সাত হাজার দুশো টাকা,
হ্যাঁ, বিশাল ডিসকাউন্ট, সাত হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে আপনি এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন হলো অনলি বত্রিশ হাজার ছয়শো টাকা, অনলি বত্রিশ হাজার ছয়শো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন আমাদের কাছে, অনলি বত্রিশ হাজার ছয়শো।
বত্রিশ হাজার ছয়শো টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপরে যে ফ্রিজটা দেখতেছেন এটা হলো সাড়ে পনেরো সেফটি বলা হয়, ফিফটি ডিপ ফিফটি নর্মালি বলা চলে।
হুম হুম,
এটা হলো two N five two E zero, দুইশো বিরাশি লিটার, নেট বললাম দুইশো পঁয়ষট্টি লিটার। খুব সুন্দর চমৎকার এই ফ্রিজটা, আপনারা দেখলেই পছন্দ হওয়ার মতো এই ফ্রিজটা দেখেন, খুবই চমৎকার সুন্দর।
আচ্ছা, রাইট,
ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে। অনেকে দেখা যায় যে হাইট একটু কম চায়, ভিতরে পর্যাপ্ত পরিমাণ জায়গা চায়, তারা এই ফ্রিজটা নিতে পারবেন।
তাদের জন্য বেস্ট।
হ্যাঁ, খুবই সুন্দর চমৎকার এই ফ্রিজটা। এই ফ্রিজটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। এটা ছেচল্লিশ হাজার আটশো নব্বই টাকা কোম্পানির প্রাইস, ছেচল্লিশ হাজার আটশো নব্বই টাকা কোম্পানির প্রাইস। এটা হলো আট হাজার চারশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা।
আট হাজার চারশো টাকা।
হ্যাঁ, আট হাজার চারশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা। হ্যাঁ সরি আট হাজার আট হাজার হ্যাঁ সরি আট হাজার চারশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা। আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে সাড়ে পনেরো সেফটি ডিজিটাল ডিসপ্লে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। এটা একটা সেমি এক হাজার টাকা ডিসকাউন্ট, ডিজিটাল ডিসপ্লে ডিজিটাল ডিসপ্লে ছাড়াটা।
ওকে, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা কোম্পানির প্রাইস হলো টু জিরো, এটা পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার দুশো নব্বই টাকা কোম্পানির প্রাইস। পঁয়তাল্লিশ হাজার দুশো নব্বই টাকা। এটা এটা ভিতরের দিকে সেমি পঁয়তাল্লিশ হাজার দুশো নব্বই টাকা কোম্পানির প্রাইস। এটা সেম, ভিতরে এটা দেখেন আর এটা দেখেন ফুল সেম, খালি জাস্ট ডিজিটাল ডিসপ্লে আর ডিজিটাল ডিসপ্লে ছাড়ার জন্য আপনার হলো এক হাজার টাকা ডিস্টেন্স হয়।
সেম, রাইট,
আচ্ছা, এটা হলো কোম্পানির প্রাইস হলো আপনার হলো পঁয়তাল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার দুশো নব্বই টাকা কোম্পানির প্রাইস। আট হাজার একশো টাকা ডিসকাউন্ট পাবেন এই ফ্রিজটা। আট হাজার একশো টাকা ডিসকাউন্ট, সাতত্রিশ হাজার দুশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন।
আট হাজার একশো টাকা,
কেউ যদি আপনার ব্লগ দেখে আসে সেক্ষেত্রে সাতত্রিশ হাজার টাকা হলে ঠিক আছে নিতে পারবেন।
সাতত্রিশ হাজার দুশো। আচ্ছা,
তারপরে আপনার যে ফ্রিজটা আছে এই ফ্রিজটা হলো নয় সেফটি বলা হয়।
নয় সেফটি,
হ্যাঁ, এটা হলো ওয়ান ডি ফোর, এটা ওয়ান ডি ফোর একশো সাতান্ন লিটার, নেট বললাম একশো চৌচল্লিশ লিটার। খুবই সুন্দর ও চমৎকার, ফর্টি সিক্সটি বলা হয়।
ফর্টি সিক্সটি।
খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা। এটা হলো কোম্পানির প্রাইস হলো তিরিশ হাজার তিনশো নব্বই টাকা।
আচ্ছা,
এটা আপনার ডিসকাউন্ট আমাদের সিঙ্গেল ফ্যামিলি ও ব্যাচেলার যারা আছে তারা নিতে পারবেন। এটা অনলি চব্বিশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা নিতে পারবেন, অনলি চব্বিশ হাজার আটশো।
চব্বিশ হাজার আটশো টাকা। ওকে,
এরপরে যে ফ্রিজটা আছে এটা হলো one B one B six আট সেফটি, একবারে সবচেয়ে সিঙ্গেল ফ্যামিলি অথবা দেখা যায় ব্যাচেলার যারা আছে অথবা যারা ফার্মেসিতে আছে যারা ইউজ করতে চান তারা নিতে পারবেন।
ওয়ান বি সিক্স। আচ্ছা, তাদের জন্য বেস্ট। আচ্ছা,
এটা হলো সাতাশ হাজার নশো নব্বই টাকা কোম্পানির প্রাইস। ভিতরে ফিফটি ডি ফিফটি নর্মাল বলা হয়। খুবই সুন্দর ও চমৎকার এই ফ্রিজটা, আপনারা দেখলেই পছন্দ হবে এই ফ্রিজটা, অবশ্যই দেখে নিতে পারবেন। এই ফ্রিজটা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন হলো পাঁচ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। এটা হলো বাইশ হাজার আটশো টাকা হলে এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা, বাইশ হাজার আটশো টাকা।
অনলি বাইশ হাজার আটশো টাকা আট সেফটি এই ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন।
ওকে, তো ভাই আমরা মোটামুটি বেশ কিছু ফ্রিজ দেখলাম। যারা ফ্রিজগুলো অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার কনফার্ম করবে?
আচ্ছা, আমাদের এখানে অবশ্যই আপনারা অনলাইনে যদি ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি পাবেন।
ওকে,
ঢাকা সিটির ভিতরে আমাদের এখান থেকে ক্যাশ অন ডেলিভারি পাবেন, অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা
ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখে যেটা পছন্দ হয় সেটা আপনারা অর্ডার করবেন, ঠিকানা দিবেন, মাল বাসায় পৌঁছে যাবে। অনলি পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, চারটা থানা ডেলিভারি ফ্রি। ঢাকার বাইরে যদি হয় অবশ্যই ভিডিও কলে আপনারা দেখবেন, দেখার পর যদি পছন্দ হয় সেক্ষেত্রে এক হাজার টাকা আপনার অ্যাডভান্স করতে হবে। সুন্দরবন কুরিয়ারে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া।
আচ্ছা, thank you so much ভাইয়া। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।